নমস্কার সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। এবার হ্যাঁ, প্রথমেই হয়তো আপনারা ভাববেন যে কেন এরকম ইন্ট্রো দিল, যে পঞ্চমী ষষ্ঠী সপ্তমীর পর ডাইরেক্ট কেন দশমী। তার একটাই কারণ যে আমার কাছে কোনো ভিডিও নেই, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন সেটা পুরোটাই অন্বেষা তুলেছে, ওর কাছ থেকে আমি নিয়েছি, মানে ওর ব্লগের জন্য ক্লিপ নিয়েছিল, তো আমি সেখান থেকে ওর কাছ থেকে নিয়ে এগুলো আমার ব্লগেতে ইউজ করছি, কিছু করার নেই। আর মানে কি বলবো, যদিও দশমী অনেক আগে হয়ে গেছে, প্রথম ব্লগেতেই হয়তো আমার বলা উচিত ছিল দশমী, বাট কী করা যাবে, বাঙালি মানুষ ভুল করতে করতেই শিখি। তো এটা হচ্ছে নবমীর ভিডিও। তো নবমীর রাত্রেবেলা মাধবডিহি থানা থেকে আমাদের সামন্তপাড়া জয়মা দুর্গাকে একটা পুরস্কারে পুরস্কৃত করেছিল। সেটা হচ্ছে যে শারদ সম্মেলনেতে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। তো সামনের বছর মায়ের কৃপা থাকলে হয়তো আমরা প্রথম স্থান অধিকার করবো, আর তাই যেন হয়। আমরা তো প্রত্যেকে খুব খুশি হয়েছিলাম এটাতে যে একটা পুরস্কার পেয়েছি। যাই হোক, মানে পেয়েছে আমাদের মা, মানে আমরা খুব খুশি আর কি। যাই হোক, সেটা তোমরা বুঝবে না। তো অ্যাজ ইউজুয়াল আমরা লেট করে খেতে গেছি আর খাবার শেষ হয়ে গেছিলো, মানে চাপিয়েছিল, মানে আমরা লেট করে গেছি তো কিছু করার নেই সেটা। তারপরে আবার আমরা ওই ডিমের কারি ভাত টাত নিয়ে এসে বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম সবাই মিলে, ঘরে তো ছোটোখাটো ফিস্টের মতো, বাট খাবার দাবারটা ওখানকারই ছিল। তো একদম জাম্প করে দশমীর দিনে, অষ্টমী নবমী কী হলো আমি জানি না, এখানে লেখালেখি চলছিল পাতাতে, বেলপাতায় লিখে একটা মানে মায়ের পায়ে অর্পণ করে। তারপরে এখানে ভোগ টোগ তৈরি করা হচ্ছিলো, তারপরে কলা বউকে বিসর্জন দিচ্ছিল। তারপরে এখানে আমাদের মাকে এবার বিসর্জন দেবে, তার আগে সব বরণ টরণ করায় সবাই, মানে কাকিমা জেঠিমা যারা সবাই আছে তারা সবাই খাওয়ায় মাকে, তারপরে বরণ টরণ করে ঘোরে, অনেক বেশ সুন্দর হয় জিনিসটা। লাস্টের মোমেন্টটাও বেশ আনন্দেই কাটে, সবাই সিঁদুর খেলে, এখানে সব পাড়ার দাদারা সব আনন্দ করে নাচানাচি করে, মানে খুবই মজা হয় আর কি। কিন্তু আনন্দ মজার মাঝখানেও একটা দুঃখ কোথাও না কোথাও থেকে থাকে, কারণ যে ব্যাস এটাই শেষ, আবার এক বছরের জন্য অপেক্ষা করো কখন মা আসবে। কারণ দুর্গাপুজোটা প্রত্যেকটা বাঙালির মনেই হয়তো একটা ইমোশান বলতে গেলে, মানে আলাদাই একটা আনন্দ। দুর্গাপুজো মানে মানে কী সেটা হয়তো কোনো বাঙালি ভাষায় প্রকাশ করতে পারবে নাকি আমি জানি না। কত মানুষের কত রকম ইচ্ছা আনন্দ মানে এর মধ্যে লুকিয়ে থাকে। ব্যাস মাকে ফেলে দিল, চলে গেল, আবার এক বছরের অপেক্ষা। যদিও এই অপেক্ষাটাই ভালো, আসবো আসবোটাই ভালো, এলে তো সঙ্গে সঙ্গেই তাড়াতাড়ি চলে যায়, কী আর বলি। তারপরে এখানে সবাই চলে এসেছে ইয়ে করবে বলে, মানে শান্তি জল নেবে বলে। এখানে আমাদের ব্রাহ্মণ দাদু সেও চলে এসেছে, উনি জল ছিটিয়ে দেন। তারপরে আর কি আজকের এবছরের, আজকের বলছি এবছরের মতো ইতিগজ, আসছে বছর আবার হবে।
তো আর কি বলি, মানে ভাষাও পাচ্ছি না। এভাবেই পুজো আমাদের শেষ হয়ে গেল। আর মন্দিরটা বড্ড বড্ড ফাঁকা ফাঁকা লাগে যখন মা চলে যায়, পুরো বেদিটা মনে হয় যেন ফাঁকা, একটা উজ্জ্বল করে থাকে যে জিনিসটা, সেটা পুরো একদম ফাঁকা। আর তোমরা যেন ভেবো না যে আমরা আন্দোলন করছি, এখানে আমরা আনন্দ করছিলাম যে বলো দুর্গা মাই কি জয়, এরকম ব্যাপার। ব্যাস পুরোটা খালি, এই আনন্দ অনুষ্ঠান কিছুদিনের জন্যই ছিল, ব্যাস শেষ। আর আমার ব্লগটাও শেষ, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।